বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা মধ্য থানা কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের মাঝে সমাজের যারা সুবিধা বঞ্চিত, যাদের চোখে মুখে বিশাল প্রতিভা লুকায়িত, যারা বাংলাদেশকে নতুনভাবে গড়ার স্বপ্ন দেখে, আমাদের প্রিয় কোমলমতি ছাত্রছাত্রীদের মাঝে স্কুল ড্রেস বিতরণ অনুষ্ঠানের একান্ত প্রিয় কোমলমতি প্রিয় ছাত্র ছাত্রী এবং অভিভাবকবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া। আমরা অনেক প্রতিবন্ধকতা, অনেক সীমাবদ্ধতা সব কিছু পিছনে ফেলে সকল বাধা অতিক্রম করে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে আমরা আসতে পেরেছি, এই কারণে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের যে আয়োজন জামায়াত ইসলামী তিন দফা চার দফা কর্মসূচির মধ্যে আমাদের তৃতীয় দফা কর্মসূচি সমাজ সংস্কার, সমাজ সেবা সমাজ সংস্কারের তৃতীয় দফা কর্মসূচি অংশ হিসাবে মানবতার পাশে এবং শিক্ষা, সংস্কৃতি, সভ্যতার বিকাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মিত কর্মসূচি একটি কর্মসূচি হচ্ছে আমাদের প্রিয় কোমলমতি ছাত্র ছাত্রীদের মাঝে আজকের এই শিক্ষা উপকরণ, বিশেষ করে ড্রেস বিতরণ অনুষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণ সাধন করার জন্য তোমাদের পাঠানো হয়েছে। তোমরা মানুষের সৎ কাজ আদেশ দিবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষের উন্নতির জন্য, মানুষের সুবিধার জন্য, মানুষের এগিয়ে নেওয়ার জন্য আরেকজন মানুষ ভূমিকা রাখবে। এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একজন মানুষের দায়িত্ব। এই দায়িত্ব প্রথম রাষ্ট্রের, এই দায়িত্ব প্রথম জনপ্রতিনিধিদের, এই দায়িত্ব সমাজের যারা বিত্তবান তাদের। কিন্তু আমরা যে পরিবেশে বড় হচ্ছি, আমরা যে রাষ্ট্র ব্যবস্থায় বসবাস করছি, আমাদের দুঃখজনক হলো সত্য, সেই রাষ্ট্র ব্যবস্থা গত চুয়ান্ন বছরে মানুষের মৌলিক যে অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসার যে মৌলিক অধিকার, সেই অধিকার দিতে অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। আর ব্যর্থতার কারণে আপনারা জানেন আমাদের দেশ সারা পৃথিবীতে বারবার বারবার আপনার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। দুর্নীতি কেমন, দুর্নীতি কি ধরনের, কি অবস্থায়, একজন শিশুকে যদি আমরা জিজ্ঞেস করি সে বলতে পারে। আর এই দুর্নীতি করছে কারা? সমাজে যারা নেতৃত্ব দিচ্ছে, অসৎ নেতৃত্ব, খোদাহীন নেতৃত্ব, খোদাকে যারা ভুলে গিয়েছে, আল্লাহকে যারা ভয় করে না, এই নেতৃত্বের কারণে আপনার আমার অধিকার থেকে তারা বঞ্চিত করছে। আর এই বঞ্চিত সমাজ নিয়মিত বঞ্চিত হচ্ছে, উচ্চবিত্ত দিন দিন উচ্চবিত্ত হচ্ছে, অনেক বড় হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছে। আর আরেক গ্রুপ যারা দুই বেলা খেতে পারে না, তারা শিক্ষার আলো থেকে কোথায় দেখবে? শিক্ষা চিকিৎসা থেকে তারা বঞ্চিত, পুষ্টিহীনতায় তারা ভুগছে। আমরা মনে করি আমাদের এই সমাজকে যদি পরিবর্তন করতে হয়, আপনাকে আমাকে এই অবস্থা পরিবর্তন করতে হলে একটি বাতি জ্বালাতে পারে লক্ষ বাতির প্রাণ। আপনি এখানে এই বিল্ডিং এ, এই রুমের ভিতরে যতগুলো লাইট জ্বলছে, আপনারা দেখেন পাঁচটি লাইট অথবা চারটি লাইট জ্বলছে এখানে। একটি সুইচ অন করার সাথে সাথে সকল লাইট আলো দিচ্ছে, সকল ফ্যান ঘুরে আমাকে আপনাকে স্বস্তি দিচ্ছে। ঠিক একটি সমাজের একটি সুইচ যদি আমরা হতে পারি, একটি সুইচ যদি আমরা টিপ দিব, আমার সমাজ আলোকিত হবে। সমাজে যদি যিনি চেয়ারে বসে আছে উনি যদি সৎ হয়, উনি যদি দুর্নীতিমুক্ত হয়, তাহলে একমাত্র আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় করে, মৃত্যুকে ভয় করে, জান্নাত জাহান্নামকে ভয় করে আপনার অধিকার আপনার কাছে ফিরিয়ে দিবে। তাহলে এই নেতৃত্ব দরকার নাকি বর্তমান প্রচলিত যারা চুরি করবে, ডাকাতি করবে, সন্ত্রাস করবে, চাঁদাবাজি করবে, দখল করবে এবং মাদক থেকে শুরু করে সকল অপকর্মের সাথে যারা গত পঞ্চাশ বছর চুয়ান্ন বছর যারা চলে এসেছে, তাদেরকে আমরা বেছে নেব? কাকে দরকার আমাদের বলেন তো? সৎ মানুষকে দরকার। কিন্তু সৎ মানুষ কোন ফ্যাক্টরিতে তৈরি হয় না, সৎ মানুষ কোন গোডাউনে পাওয়া যায় না, সৎ মানুষ কখনো রাস্তায় তৈরি হয় না, সৎ মানুষ আকাশ থেকে নাজিল হয় না। সৎ মানুষ তৈরি হতে হলে উদ্যোগ গ্রহণ করতে হয়, সৎ মানুষ তৈরি করতে হলে পরিচর্যা করতে হয়, চেষ্টা করতে হয় এবং দুই পক্ষে একটি চেষ্টার পরে অপটিমাম লেভেলে একেবারে সর্বোচ্চ চূড়ায় একজন সুস্থ সুন্দর সৎ আল্লাহ ভীরু লোক তৈরি হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শিক্ষা চিকিৎসার মৌলিক কাজটি জামায়াত ইসলামী করছে। সারা বাংলাদেশে ইসলামী এডুকেশন সোসাইটির মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কার যতদিন না হবে আমরা শিক্ষাকে বিকশিত করার জন্য আমরা চেষ্টা করছি। চিকিৎসা নিশ্চিত করার জন্য একজন মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার মানবতার সেবার জন্য চিকিৎসা একটা মৌলিক বিষয়, সেই ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করছি। আজকে দেখেন একজন ভাইয়ের একজন ছাত্রের ইতিহাস এবং একজন ছাত্রের গল্প আমরা এখানে শুনেছি যে মাস্টার্স পড়েছে এবং পড়ছে এবং চাকরি করছে। সারা বাংলাদেশে ইসলামী এডুকেশন সোসাইটির মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কার যতদিন না হবে আমরা শিক্ষাকে বিকশিত করার জন্য আমরা চেষ্টা করছি। চিকিৎসা নিশ্চিত করার জন্য একজন মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার মানবতার সেবার জন্য চিকিৎসা একটা মৌলিক বিষয়, সেই ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করছি। আজকে দেখেন একজন ভাইয়ের একজন ছাত্রের ইতিহাস এবং একজন ছাত্রের গল্প আমরা এখানে শুনেছি যে মাস্টার্স পড়েছে এবং পড়ছে এবং চাকরি করছে। আমাদের প্রিয় মোহাম্মদ আলী ভাই বলেছেন, আমরা চাই এখানে যারা আছে কোমলমতি শিশু, আজকে এখানে যারা আমাদের সামনে যারা এখানে আছে প্রত্যেকে যদি আমরা তাদের আলো দেখিয়ে দিতে পারি, তাদেরকে যদি শিক্ষার মশাল তাদের হাতে তুলে দিতে পারি, তাদেরকে যদি নীতি নৈতিকতার আলোকে মানুষ হিসেবে মানুষ হিসেবে তৈরি করতে পারি, তাহলে এক একজন মানুষ, এক একটি ছাত্র, কোমলমতি শিশু আগামী দিনে দেশ জাতির নেতৃত্ব এখান থেকে বেরিয়ে আসবে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজটি করছি। আজকে এই ছোট্ট শিশুটি আগামী দিনে নেতৃত্ব দেবে সমাজে। আপনার এখানে যারা সুবিধা বঞ্চিত পরিবার আছে, এই পরিবারে আপনাদের নেতৃত্ব দিবে, আপনার পরিবার হাল ধরবে। কিন্তু এখানে কথা এসেছে, আমি একটু বলি, আপনারা অভিভাবক যারা আছেন, আপনারা অভিভাবক হিসেবে যত সময় আপনার কাছে থাকবে, একজন কোমলমতি শিশু চব্বিশ ঘন্টা শিক্ষকদের তত্ত্বাবধানে থাকে না, চব্বিশ ঘন্টা শিক্ষা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে থাকে না, হয়তো বা পাঁচ ঘন্টা চার ঘন্টা একটা নির্দিষ্ট সময় শিক্ষকদের তত্ত্বাবধানে থাকে, বাকি সময় অভিভাবকদের তত্ত্বাবধানে থাকে। আমি এখানে সামষ্টিকভাবে বলছি, অভিভাবকরা যদি অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আপনাকে আমাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদের বলেছে আল্লাহ রাব্বুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদের বলেছে, তারপরে বলেছে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করে না। যিনি ঈমান গ্রহণ করেন তিনি মুসলিম হন, তারপর আবার মুসলমান হন, দরকার কি? বিষয়টা হচ্ছে আপনি যখন আপনি যখন একটা শিশুকে স্কুলে ভর্তি করতে নিয়ে এসেছেন, আপনি একজন শিক্ষককে বলেছেন আমার বাচ্চাটাকে মানুষ বানাবেন, কিন্তু একজন মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে, ছোট্ট মানুষ হিসেবে স্কুলের সামনে আসা পর্যন্ত সে মানুষ ছিল, তার চোখ ছিল, তার হাত ছিল, তার মুখ ছিল, তার বডি স্ট্রাকচার ছিল মানুষ। কিন্তু মানুষ হিসেবে আবার আপনি কোন মানুষ চান? একজন শিক্ষক যখন আপনি বললেন আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে, সম্মানিত শিক্ষকদেরকে বলছি আমার ছেলেটাকে মানুষ হিসেবে তৈরি করবেন, যে স্বস্তির পরিবেশ করে দিয়েছেন, আপনাদের পক্ষ থেকে জামায়াত ইসলামের জন্য দোয়া চাই। আমরা যারাই এই জামায়াত ইসলামের এই কাজকে, ইকামুদ্দিনের কাজকে এগিয়ে নিচ্ছি, এই কাজে আপনাদের সমর্থন চাই, আপনাদের ভালোবাসা চাই, এই কাজে আপনাদেরকে একজন সহযোগী হিসেবে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সাথে চাই, আপনাদের পাশে চাই, আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থাকবো।